আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে কথা বলবো ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে। ইসলামী শাসন ব্যবস্থা চলে আল্লাহর বিধান অনুযায়ী। কোরআন, হাদিস, ইজমা ও কিয়াস এগুলো হচ্ছে সর্বোচ্চ আইন। শাসন ব্যবস্থার ভিত্তি হচ্ছে শুরা, ইনসাফ, তাকওয়া। এ প্রসঙ্গে কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের সব কাজই পরামর্শের ভিত্তিতে হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খুলাফায়ে রাশিদিন এই শাসন ব্যবস্থার বাস্তব রূপ দান করে দেখিয়েছেন মদিনার। ইসলামী রাষ্ট্রের সংবিধান। ইসলামী রাষ্ট্রের মূল সংবিধান হচ্ছে কোরআন, সহিহ হাদিস। কোরআনের বাইরে কোনো আইন হুকুম দিতে হলে তা কোরআন সুন্নাহর সাথে বিরোধপূর্ণ হবে না। প্রয়োজনে ইজতিহাদ করা যায়। মিডিয়া। ইসলামী রাষ্ট্রে মিডিয়া থাকবে, তা হবে সত্য, ন্যায়, ইসলামী মূল্যবোধ ভিত্তিক। মিথ্যা, গীবত, অশ্লীলতা, ফিতনা ছড়ানো হারাম। জনগণের জন্য বিনামূল্যে বা স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হবে। জন্য যথাযথ মজুরি ও সম্মান নিশ্চিত করা ইসলামের নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাজ শেষ হওয়ার আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। দাসত্ব বিলুপ্ত, জোরপূর্বক শ্রম নিষিদ্ধ। আইন শৃঙ্খলা ও নিরাপত্তা। জনগণের জানমাল ও ইজ্জতের নিরাপত্তা ইসলামের দায়িত্ব। চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন এগুলোর বিরুদ্ধে শরিয়া আইনের কঠোর শাস্তি বিধান রয়েছে। পুলিশ বা আইন প্রয়োগকারী সংস্থাগুলো শরিয়া সীমালঙ্ঘন করবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু সাহাবাদের সাথে পরামর্শ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে পরবর্তী খলিফা করেন। উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সাথে শুরা করে সিদ্ধান্ত নিয়েছিলেন। কোরআনে আছে, তুমি তাদের সাথে পরামর্শ করো। শুরা পরিষদ গঠন পদ্ধতি। সদস্য নির্বাচিত হয় কিভাবে? তার প্রথম ধাপ হচ্ছে জনগণের মধ্য থেকে কিছু যোগ্য, সৎ, আলেম, অভিজ্ঞ ব্যক্তি নির্বাচন করা হবে। এই সদস্য নির্বাচন হতে হবে জনগণের সরাসরি ভোটে কিংবা ইসলাম সম্মত উপায়ে, অথবা স্থানীয় আঞ্চলিক নেতাদের মাধ্যমে মনোনয়ন করা হবে। দ্বিতীয় ধাপ, নির্বাচিত সদস্যরা শাসক বা খলিফার সাথে পরামর্শমূলক সভা করবেন। তারা আইন, যুদ্ধ, শিক্ষা, বিচার ব্যবস্থা, অর্থনীতি বিষয়ে মতামত দেবেন। তাদের কোরআন, হাদিস ও রাষ্ট্রীয় জ্ঞান থাকতে হবে। তারা হবেন তাকওয়াবান, আমানতদারি, ন্যায়পরায়ণ, সত্যবাদী, বিশ্বাসযোগ্য, জনগণের মধ্যে গ্রহণযোগ্য হতে হবে, যুক্তি দিয়ে মতামত দিবে। মন্ত্রী পরিষদ প্রশাসন। খলিফা বা আমিরের অধীনে একটি শুরা পরিষদ থাকবে, যারা পরামর্শ দিয়ে নীতি নির্ধারণ করেন। শাসকের অধীনে থাকবে একদল দক্ষ সৎ মন্ত্রী। প্রত্যেক বিভাগে থাকবে আলাদা দায়িত্বপ্রাপ্ত। শিক্ষা, বিচার, অর্থনীতি, স্বাস্থ্য, নিরাপত্তা, পররাষ্ট্রনীতি। প্রত্যেক মন্ত্রী আল্লাহভীরু, দক্ষ, জবাবদিহিতার জন্য প্রস্তুত হবে। বিচার ব্যবস্থা। ইসলামে ন্যায় বিচার বাধ্যতামূলক। বিচার হবে কুরআন ও হাদিস ভিত্তিক। ধনী, গরিব, মুসলিম, অমুসলিম সবার জন্য আইন সমান।
হাদিসে আছে, আমার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু যদি চুরি করত, আমি তার হাত কেটে দিতাম। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায়ের সাক্ষ্য দাও, যদিও তা নিজের বিপক্ষে হয়। বিচারক হবেন তাকওয়াবান, জ্ঞানী, নিরপেক্ষ, ঘুষ ও পক্ষপাত মুক্ত। শিক্ষা ব্যবস্থা। ইসলাম দ্বীন ও দুনিয়া উভয়ের জ্ঞানকে উৎসাহিত করে। শিশুদের শুরুতেই শেখানো হয় কোরআন, হাদিস, ইসলামিক ইতিহাস, তাকওয়া, আমানত, সত্যবাদিতা, গণিত, বিজ্ঞান, চিকিৎসা, চরিত্র গঠন, প্রযুক্তি। হাদিসে আছে, জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলিম নর নারীর ওপর ফরজ। নারী পুরুষ সবার জন্য শিক্ষা বাধ্যতামূলক। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মৃত্যুর আগে ৬ সদস্য বিশিষ্ট শুরা পরিষদ গঠন করেন। ইসলাম সুদকে সম্পূর্ণভাবে হারাম করেছেন, জাকাত দেওয়া ফরজ করেছেন। ধনী এবং গরিবদের মাঝে ব্যবধান কমাতে জাকাত ও সদকার বিধান রয়েছে। রাষ্ট্রীয় কোষাগার হচ্ছে বাইতুল মাল। অর্থ আয়ে জাকাত, জিজিয়া, খারাজ, খেরাত, গনিমত ইত্যাদি। বাইতুল মাল ব্যবহৃত হবে গরিবদের সাহায্যে, বেকার, বিধবা, এতিম, মিসকিন, যুদ্ধাহত মুজাহিদদের সাহায্যে, এছাড়াও শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা খাতে। ইসলামী রাষ্ট্রে সকল নাগরিকের জীবন, সম্পদ, ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত করা হবে। চুরি, ডাকাতি, হত্যা এসবের বিরুদ্ধে থাকতে হবে শরিয়া অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি। অমুসলিমদের অধিকার, পূর্ণ নাগরিক অধিকার, জীবন, সম্পদ, উপাসনালয়, ধর্মীয় স্বাধীনতা, নিজ ধর্মমতে চলার স্বাধীনতা, ন্যায় বিচার, রাষ্ট্রীয় নিরাপত্তা। কোরআনে এ প্রসঙ্গে বলা আছে, ধর্মে কোনো জবরদস্তি নেই। হাদিসে আছে যে কোনো অমুসলিম নাগরিকের ওপর জুলুম করবে, কিয়ামতের দিন আমি তার বিপক্ষে সাক্ষ্য দেব। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের নিষেধ করেন না তাদের সঙ্গে সদাচরণ করতে যারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করেনি। তাদের উপাসালয়, গির্জা, মন্দির, সিনাগগ রক্ষা করা হবে। ইসলাম চাপিয়ে দেওয়া হবে না তাদের উপর। জিজিয়া কর। ইসলামী রাষ্ট্রে অমুসলিম প্রাপ্তবয়স্ক পুরুষদের ওপর জিজিয়া কর আরোপ করা হয়। এই করের বিনিময়ে তারা রাষ্ট্রীয় সুরক্ষা পায়, যুদ্ধ বা মিলিটারির দায়িত্ব থেকে মুক্ত থাকে। কোরআনে বলা আছে, তারা জিজিয়া দেয় এবং নিজেদেরকে নিচু করে থাকে। বৃদ্ধ, মহিলা, শিশু, গরিব, ভিক্ষুক, মন্দির পালকদের কোনো কর নেই। তারা রাষ্ট্রদ্রোহিতা না করলে, মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র না করলে তারা শান্তিতে বসবাস করতে পারবে। রাষ্ট্রদ্রোহ, গুপ্তচর বৃত্তি, যুদ্ধ আহ্বান করলে তখন আলাদা আইনি ব্যবস্থা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মদিনার সংবিধানে ইহুদিরা মুসলিমদের সাথে সমান নাগরিক হিসাবে চুক্তিবদ্ধ হয়। তাদের ধর্মচর্চা, সম্পদ, বিচার সবই রক্ষা করা হতো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর সময় বাইতুল মোকাদ্দাস বিজয়ের সময় খ্রিস্টানদের গির্জা রক্ষা করেন। নিজ হাতে শান্তি চুক্তি লিখে দেন যাতে তারা শান্তিতে ধর্ম পালন করেন। পররাষ্ট্রনীতি ও জিহাদ। ইসলামী রাষ্ট্র শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী। জুলুম ও নিপীড়নের বিরুদ্ধে লড়াই করাকে জিহাদ বলে। যুদ্ধের সময় নিরীহ মানুষ, নারী, শিশুকে হত্যা সম্পূর্ণ নিষিদ্ধ। নারীদের অধিকার। পর্দা বজায় রেখে নারীরা শিক্ষা, চিকিৎসা, সমাজসেবা করতে পারবে। তারা উত্তরাধিকার, মালিকানা, সম্মানিত জীবন উপভোগ করবে। পরিবেশে গাছ কাটা, পানি অপচয় করা, পশু নির্যাতন সম্পূর্ণ হারাম। নাগরিকদের নৈতিকতা ও চরিত্র গঠনের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। অসহায়দের, বেকার, বিধবা, এতিমদের জন্য থাকবে ভাতা ও সাহায্য। বন্ধুরা, এই ছিল ইসলামী শাসন ব্যবস্থার পুরো বিষয়টা তুলে ধরছি। তো বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।